বিজ্ঞান 2024 সালে বার্ষিক পরীক্ষা সিলেবাস, এটি বলছে ফসলের ডাক, অধ্যায় 1 বৈচিত্র্য, জীব বৈচিত্র্য 1.1 এবং 1.1.1 থেকে 1.7 পর্যন্ত। খেয়াল করো কিন্তু এগুলি কিন্তু এক একটি সিলেবাস। এবার পদার্থের সুকুল সন্ধান, অধ্যায় 2 অণু ও পরমাণু 2.1 থেকে 2.3 পর্যন্ত। না, এখানে কমা দেওয়া, তার মানে 2.1 এবং 2.3। এবার বলছে কোষ পরিভ্রমণ, অধ্যায় 4 কোষ বিভাজন 4.1 থেকে 4.54 পর্যন্ত। এবারে সূর্যলোকে রান্না, অধ্যায় 6 তাপ ও তাপমাত্রা 6.2 থেকে 6.4 পর্যন্ত এবং 6.7। আর এখানে বলছে অদৃশ্য প্রতিবেশী, অধ্যায় 5 অণুজীব জগৎ 5.1 থেকে 5.5 পর্যন্ত। এবার পানির সাথে বন্ধুত্ব নয় বন্ধুতা, এখানে অধ্যায় 11 মিশ্রণ ও পরিশ্রণের উপাদান পৃথকীকরণ 11.1, 11.4, 11.8। আর বলছে ডাইনোসরের ফসিলের খোঁজে, অধ্যায় 12 ভূপৃষ্ঠে ও প্লেট টেকটোনিক্স তথ্য 12.2 থেকে 12.3 পর্যন্ত। এটা হচ্ছে প্রশ্নের কাঠামো ছিল। এবং এখানে বলা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন 30 নম্বর থাকবে, যেটা ধারাবাহিক মানে ক্লাসে যে তোমাদের ক্লাস নিয়ে তারপরে ক্লাস অনুযায়ী যে প্রশ্নগুলো তৈরি করবে সেগুলো কেমন হবে সেটা থাকবে 30 নম্বর। আর মোট পরীক্ষা থাকবে হবে 100 নম্বর, সে 100 নম্বরকে কমিয়ে 70 করা হবে। এটা হচ্ছে বার্ষিক মূল্যায়ন। ওকে, এইবার খেয়াল করে দেখো শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা কেমন হবে। শ্রেণী কাজ বা শ্রেণীর বাহিরের কাজ, এটি সিলেবাস অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে সেগুলো করানো হবে এবং বিবেচনা নিয়ে নম্বর প্রদান করতে হবে। খেয়াল করে দেখো কিন্তু। এবার বলছে বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট প্রজেক্ট, সিলেবাসের অন্তর্ভুক্ত একটি কাজ করিয়ে নম্বর প্রদান করতে হবে। ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত, সিলেবাসে অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে নম্বর প্রদান করতে হবে। এখানে মোট নম্বর থাকবে 30, তিনটা প্রশ্ন থাকবে, দেখো তিনটা 30। ওকে, তারপরে খেয়াল করে দেখো সামষ্টিক মূল্যায়ন কিভাবে হবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এটা বহু নির্বাচনী প্রশ্ন 15টি 15 নম্বর মোট। আর এক কথায় উত্তর থাকবে 10টি প্রশ্ন 10 নম্বর, মোট থাকবে হচ্ছে 25। এবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10, 10-এর মধ্যে থাকবে হচ্ছে 10টার উত্তর দিতে হবে। এখানে না না, এখানে 10-এ প্রত্যেকটা 10টা প্রশ্ন হবে, 10কে প্রত্যেকটা প্রশ্ন উত্তর নম্বর হচ্ছে 2, তার মানে 10 দুগুণে 20। এইবার খেয়াল করে দেখো যে রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, 3টির উত্তর করতে হবে এবং 3 5 15। আর রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন, আর এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর। এইটার হচ্ছে প্রতিটি প্রশ্নে দুটি করে অংশ থাকবে, ঠিক আছে, ক এবং খ এইভাবে। এখানে মোট 7টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 8টা 40, তাহলে মোট প্রশ্ন থাকবে হচ্ছে 100। এই হচ্ছে বিজ্ঞান ছিল। এখন দেখো শিক্ষণকালীন মূল্যায়নের নমুনা প্রশ্ন এখানে নিচে দেওয়া হলো। শ্রেণীর কাজ, কাজটা এখানে দিয়েছে, অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ, তিনটা কাজ দিয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন। আর এইবার তোমাদের যে নমুনা প্রশ্ন বিজ্ঞান লিখিত যে অংশ 3 ঘন্টা পরীক্ষা হবে সেইটা কেমন হবে সেটা খেয়াল করে দেখো। এখানে খেয়াল করে দেখো, এখানে বিজ্ঞান পূর্ণমানে 100, সময় 3 ঘন্টা, ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন 25টি, প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর, মোট প্রশ্ন 25 নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, খেয়াল করে দেখো 15টিতে 15 নম্বর। বহু নির্বাচনী মানে সঠিক প্রশ্ন উত্তরটি খালি খাতায় লিখতে হবে, যেটা হবে সেটা খাতায় লিখে দেওয়া শেষ। মোট প্রশ্ন থাকবে এখানে 15টি, এই যে 15টি শেষ। তারপরে থাকবে এক কথায় উত্তর থাকবে মোট 10টি, এখানে দেখো 10 নম্বর। ওকে, এইবার থাকবে এখানে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে থাকবে মোট 20টা প্রশ্ন, 10টা প্রশ্ন, মোট একটা প্রশ্নের নম্বর 2 করে, অর্থাৎ মোট 20 নম্বর। আর এখানে গ নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপটবিহীন 3টি প্রশ্নের উত্তর করতে হবে, 3 5 15, এই যেখানে 3টি প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, প্রেক্ষাপটবিহীন। আর গ নম্বরে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, এখানে 5 8 40। এই প্রশ্ন উদ্দীপক অনুসারেও থাকতে পারে, এমনিও থাকতে পারে, ঠিক নাই। এই আছে থাকবে প্রেক্ষাপট নির্ভর যখন বলছে তখন অবশ্যই উদ্দীপক থাকবে, হ্যাঁ গুড। আর কিছু থাকবে প্রেক্ষাপট বিহীন, এই থাকবে।